আপনি কি জানেন 2025 সালে পৃথিবীর জন্যে কি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন বুলগেরিয়ার বিখ্যাত ভবিষ্যৎ দ্রষ্টা Baba Vanga? অনেকের মতে তার অনেক ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। তাহলে আসুন আমরা দেখে নিই 2025 সালে আমরা এ যাবৎ কি কি পেয়েছি আর কি কি পেতে পারি। তো মলয় বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলে আমি এরকম ধরনের ভিডিও প্রায়শই নিয়ে আসি এবং আপনারা সেগুলো অনেকেই দেখেন, মন্তব্যও করেন। তো বর্তমান ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে এবং আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে মতামত দিতে ভুলবেন না। দেখুন, 2025 সালে Baba Vanga বলে গিয়েছিলেন যে পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ বৃদ্ধি পাবে। জলবায়ু পরিবর্তনের কারণে প্রচণ্ড গরম, হ্যারিকেন, ঘূর্ণিঝড়, টর্নেডো ও ভূমিকম্পের সংখ্যা বেড়ে যেতে পারে। সমুদ্রের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূলবর্তী শহরগুলোর জন্য বিপদের আশঙ্কা থাকতে পারে। তো যে দেখলাম আমরা, ঘূর্ণিঝড় তো প্রায়শই আমাদের ভারতবর্ষের উপর আছড়ে পড়লো এবং পৃথিবীর বিভিন্ন দেশে হারিকেন, টর্নেডো তাদের তাণ্ডবের কথাও আমরা জেনেছি। Baba Vanga ভবিষ্যৎবাণী অনুযায়ী 2025 সালে মানুষের মস্তিষ্ক সরাসরি কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে সংযুক্ত হতে পারে। কেননা Baba Vanga আগে থেকে এআই এর আগমনের কথা ইঙ্গিত দিয়ে গেছেন। elon mask এর নিউরোলিঙ্কের মতো প্রযুক্তি হয়তো বাস্তবে আরও উন্নত হবে। তাঁর মতে 2025 সাল মহাকাশ গবেষণায় এক বিশাল পরিবর্তন আনবে। সম্ভবত আমরা এলিয়েন বা ভিনগ্রহীদের অস্তিত্ব সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারব। অনেকে মনে করেন 2025 সালে বড় কোনো রাজনৈতিক পরিবর্তন আসতে পারে। কিছু গোপন দল বা শক্তিশালী রাষ্ট্র বিশ্ব রাজনীতির মোড় ঘুরিয়ে দিতে পারে। যুদ্ধ বা নতুন কোনো আন্তর্জাতিক চুক্তিও হতে পারে। 2025 সালে নতুন কোনো ভাইরাস ছড়িয়ে পড়তে পারে যা মানুষের স্বাস্থ্যের জন্য নতুন বিপদ বয়ে আনবে। বিজ্ঞানীরা এই চ্যালেঞ্জ মোকাবিলার জন্য নতুন প্রতিষেধক তৈরিতে ব্যস্ত হতে পারেন।
কি মনে হচ্ছে, বাবা ভাঙ্গার যে কথাগুলো বলে গেছেন দীর্ঘদিন আগে, সেগুলো বর্তমানে বাস্তবায়িত হচ্ছে না হতে চলেছে? কিছুটা তো নিশ্চয়ই আমরা তার যে আভাস সেটা পেয়েছি। দেখা যাক ভবিষ্যৎ কি বলে। যাই হোক, বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণীগুলো কতটা সত্যি হবে তা সময়ই বলে দেবে। তবে তার কিছু ভবিষ্যৎবাণী অতীতে সত্য হয়েছে এমনটাই অনেকের বিশ্বাস। আপনার কি মনে হয়, এই ভবিষ্যৎবাণীগুলি সত্যি হতে পারে না শুধুই কথার কথা? কমেন্টে আপনার মতামত জানান। আর যদি আপনি এই ধরনের রহস্যময় বিষয় ভালোবাসেন তাহলে আমাদের channel Malay Bandyopadhyay YouTube Bangla channel, এটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিওর জন্যে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কোনো মিস্টিক টপিক নিয়ে।